স্কুলে নিয়ে যাবে বলে ছেলের আবদারে আজকে টাকোস বানাতে লেগেছিলাম, কিন্তু ছেলে বলল সফট যেন হয়, তাই নাচোস হয়ে গেল। আর এই যে যেই ফুলগুলো নিয়ে আসা হয়েছিল ওগুলোর আজকে প্লেসমেন্ট করব, দেখে তোমরা বলবে কেমন লাগছে। তো শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো আর মিষ্টি করে একটা কমেন্ট করো। হাই, আমি বিলম্বিতা, bilambitargolpokothaয় তোমাদের সবাইকে অনেক অনেক welcome. মা ছেলেতে দ্বিতীয়বার ঘুম থেকে উঠে গেলাম। একবার তো উঠে পড়ি আমরা সকালবেলাতেই, ওই যে ছেলে যখন স্কুলে যায় তারপর আমরা আবার ঘুমিয়ে পড়ি, তারপরে উঠি একদম আবার সেই সাড়ে আটটা নটা দশটার দিকে। আর আজকে তো টিফিন বানানোই আছে, ওই যে বললাম শোনালাম না নাচোস, এই দেখো বানানো আছে, খুব সুন্দর চিকেন দিয়ে করা হয়েছিল, অনেক টেস্টি। ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, ছেলে খেয়ে গেছে, বাড়ির সবার জন্য রয়েছে। অল্পই বানিয়েছিলাম, বাট যাতে দুটো একটা করে সবার হয়ে যায় সেরকম হিসাবে বানিয়েছিলাম। তবে মা খায়নি, ওই আমরাই খেয়েছি। অনেক টেস্টি আর অনেক স্বাদিষ্ট। অনেকেই আমাকে লিঙ্ক চাচ্ছ এই আর্টিফিশিয়াল ট্রিগুলোর জন্য। না, আমি এগুলো অনলাইন থেকে নেইনি, তাই কোনো লিঙ্ক দিতে পারলাম না। এগুলো মা এনে দিয়েছিল কলকাতা থেকে। আর অনেকেই জিজ্ঞাসা করেছো কোথা থেকে নিয়েছি, তো এটা হচ্ছে কলকাতার সল্টলেক সেক্টর ফাইভের মার্কেট থেকে। তো এগুলোর দাম কীরকম ছিল এটাও জিজ্ঞাসা করেছো। তো গাছগুলোর দাম ছিল একশো সত্তর, একশো আশি, দুশো দশ এইরকম। আর হচ্ছে যেই ফ্লাওয়ারের টপটা ছিল ওটার দাম ছিল প্রায় দেড়শো টাকা। ফুলের আলাদা দাম ছিল, আমার মনে নেই এখন। আর প্রত্যেকটা ফুল টপের আলাদা আলাদা দাম ছিল, একশো টাকা করে ছিল। আর যেই সাদা আর ওই ব্ল্যাক গোল্ডেনের যেই টপগুলো ছিল সব কিছুই আলাদাভাবে কিনতে হয়েছে, একসাথে কিছুই পাওয়া যায়নি। তবে মার্কেট বিশেষে দাম চেঞ্জ হতেই পারে, আমি ঠিকঠাকভাবে বলতে পারবো না। তো যেখান থেকে আমাদের নিয়েছে সেই হিসাবে দাম বললাম। আর এদিকে তোমরা আগেই দেখেছিলে যে আমার সোয়াবিন আলু ডিম দিয়ে একটা তরকারি হবে, আর সবজি আগেই মা করে দিয়ে চলে গেছে। আমি রান্না করতে এসেছি ছেলেকে স্নান টান করানোর পর। ছেলের কাজটা গোছানো থাকলে মনে হয় বাড়ির সব থেকে বড় কাজ যেটা গোছানো হয়ে রইল। আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই যে আমি যখন আগের দিন অ্যাজ এ রিল এই ভিডিওটা পোস্ট করেছিলাম যে ডিম সোয়াবিন দিয়ে আজকে রান্না হচ্ছে, তো অনেকেই আমাকে বাজে মন্তব্য করেছো। আমি খুঁজে পাই না, রান্না যদি শৌখিনভাবে কেউ করতে জানে যে কোনো রান্নাই অনেক টেস্টি হয়। তোমরা কেন এরকম বাজে কমেন্ট করো, এটা আমার মাথায় ঢোকে না। যাই হোক, আমি রান্না অনেক ভালো করি এবং সুন্দর করি, তাই আমার যে কোনো রান্নাই অনেক টেস্টি হয়। তোমরাও আসতে পারো, একবার ট্রাই করতে পারো। তোমাদের বাজে মন্তব্য আমাদের বাড়ির লোকেরা হয়তো বুঝতে পারে না, তো হয়তো কেন বুঝতে পারে না, তাই ওরা খুব কষ্ট পায়, বলে যে এইসব ভিডিও this না। যাই হোক, আমি ভিডিও মেক করি তো আমি তো সব কিছু দেবই। এই দেখো আমাদের যে গাছগুলো নিয়ে এসেছিলাম সেই গাছগুলোর এবার প্লেসমেন্ট করছি। তো আমি কোথায় কোথায় কোন গাছটা রাখলাম আর দেখো, তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে বলো যে ওটা ওই জায়গাটাই ভালো লেগেছে কিনা, কিংবা চেঞ্জ করলে ভালো লাগলে সেটাও জানাতে পারো, আমি চেঞ্জ করে দেবো। তো এই দেখো এটাকে আমি এখানে রাখছি, আর এইটাকে আমি এই মায়ের দরজার কাছে রাখলাম। এতটা সুন্দর লাগবে আমি ভাবিনি, অনেক বেশি সুন্দর লাগছিল, কিউট লাগছে। আর যারা যারা প্ল্যান করছো না যে এইগুলো হচ্ছে রাখবে, তো তাদের আমি বলতে চাই যে অবশ্যই তোমরা কিনে নিয়ে চলে এসো এবং বাড়িতে রাখো, একদম লুক চেঞ্জ করে দেবে। আমার তো দারুণ চেঞ্জ করেছে এবং দারুণ সুন্দর লেগেছে। এই দেখো আমার এখানে একটা ছোট্ট গলি আছে না আমার রুমে ঢোকার আগে, তো সেখানে আমি দিয়েছিলাম, এই দেখো কত সুন্দর লাগছে। আর এখানে লালটা কেন দিলাম, সব জায়গাতে সবুজ সবুজ দেওয়া হচ্ছে, ওই গলির ভেতরে লালটা না অনেক বেশি ফুটে উঠবে, ওই জন্য ওই আর্টে দিয়েছি। আর এটা না সিঁড়ি ওঠার মুখটাই আমি দিয়েছি, দেখো তাতেও কি দারুণ লাগছে। কি কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।